সব কিছু মিলে আমি সত্যিই মিস করি আমাদের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে মিস করি, মাওলানা ভাসানীকে মিস করি, বিশেষ করে যারা ধর্ম নিয়ে কাজ করেছেন, কিন্তু তারা
একদমই, আপনি যে নামগুলো বলছেন তারা সংস্কৃতি এবং ধর্ম দুর্দান্তভাবে যাপন করেছেন, লালন করেছেন, ছড়িয়ে দিয়েছেন, গবেষণা করেছেন।
ভাবে করেছেন আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধর্ম ও সংস্কৃতি নিয়ে তাদের কোনো সংকট হয়নি, কোনো ধরনের সংঘর্ষ।
আজকে দেখেন আপনি ইরানি হিজাব পরে সারা পৃথিবী কাঁপিয়ে দিচ্ছে।
বাহ,
তার মানে চলচ্চিত্র এমন একটা শক্তিশালী মাধ্যম, ওইটার গন্ডি আর আটকে, যেভাবে বলবেন আমাকে, যেভাবে বলবেন আমি সেভাবে চলচ্চিত্র বানাতে পারবো ইনশাল্লাহ।
এটার কোনো গণ্ডি নেই।
সো এই জায়গার থেকে আমাদের যেটা হয়, তুমি যেটা করছো আমি তোমাকে এটা একেবারেই মানে ভীষণভাবে বলবো, কারণ তোমার অনেক ফলোয়ার আছে দুই বাংলা মিলে সারা বিশ্বে আছে। এবং তুমি, আমি জানি তুমি একটা স্কলারশিপে যাওনি, তোমার যেতেই পারতো, অনেকে লোক সংবরণ করতে পারতো না, তুমি একটা মাস্টার্সে একটা ফিল্মের উপর একটা স্কলারশিপ না গিয়ে তুমি এই বৈঠক নিয়ে পড়ে আছো। জীবন একটা ঝুঁকি নিয়ে, সারা জীবন তো ঝুঁকির মধ্যে দিয়ে কাটলো, যে ঝুঁকি নিয়ে তুমি এই যে সংস্কৃতি চর্চাটা করছো, যে আলোটা তোমার ভিতরে আসছে সেই আলোটা তুমি আজকে সাধারণ অন্যদেরকে দিতে চাও, এই স্যাক্রিফাইসটা বড় দরকার। আমরা যারা সংস্কৃতি কর্মী আছি, যারা যে কালকেও আমি একটি অনুষ্ঠান থেকে আসলাম, ভৈরবী নামে একটি সাংস্কৃতিক সংগঠন, খুব ভালো লাগলো, দারুণ একটা সময় কাটলো। তো আসলে মানে আমার কাছে মনে হয় এটা চালিয়ে যেতে হবে, এই সংগঠনগুলোকে পৃষ্ঠপোষক করতে হবে সবাইকে।